সে নিয়ে শুরু হয়ে গিয়েছে বিতর্ক। গলে পেরিয়ে মাঝ আকাশে বিমান-কপ্টার সংঘর্ষ, ট্রাম্পের মন্তব্যে বিতর্ক। মাঝ আকাশে যাত্রীবাহী বিমানের সঙ্গে সেনার হেলিকপ্টার ধাক্কা। ভয়ঙ্কর এই দুর্ঘটনা ঘিরে শোরগোল পড়ে গিয়েছে সর্বত্র। আর সেই আবহে আজব মন্তব্য করে বসলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. হেলিকপ্টার কেন রাস্তা বদলালো না, প্রশ্ন তুললেন তিনি। দেশের অন্দরেই তার এই মন্তব্য নিয়ে সমালোচনা শুরু হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসের অনতিদূরে পোটোম্যাক নদীতে দুটুকরো হয়ে ভেঙে পড়েছে বিমানটি। উল্টো হয়ে নদীতে পড়েছে সেনার কপ্টারও। বিমানে 64 জন এবং কপ্টারে 4 যাত্রী ছিলেন বলে জানা গিয়েছে। সেই নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে যে মন্তব্য করেছেন Trump, তা নিয়ে সমালোচনা শুরু হয়েছে। বিমান দুর্ঘটনায় ট্রাম্পের মন্তব্যে একেবারেই সঠিক পথে এগোচ্ছিল বিমানটি। বিমানবন্দরের নামার রাস্তা ধরেই এগোচ্ছিল। অনেক সটান বিমানটির এগিয়ে যাচ্ছিল হেলিকপ্টার। রাতের আকাশে পরিষ্কার ছিল, জ্বলজ্বল করছিল বিমানের আলো। হেলিকপ্টারটি উপরে উঠে গেল না কেন? নিচেও বা নেমে গেল না কেন? বিমানটিকে দেখতে পাচ্ছে কি না জিজ্ঞাসা না করেই কন্ট্রোল টাওয়ার থেকে কেন হেলিকপ্টারটিকে কেন এমন নির্দেশ না? শুরু হয়েছে বিতর্ক। সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্ম এমনই লিখেছেন Trump. তার কথায়, খুব খারাপ অবস্থা দেখে মনে হচ্ছে এটা আটকানো যায়নি। ট্রাম্পের এই মন্তব্য নিয়ে সমালোচনা শুরু হয়েছে। কারণ ঘটনা যে ভিডিও সামনে এসেছে তাতে কয়েক সেকেন্ডের মধ্যেই সবকিছু ঘটতে দেখা গিয়েছে। হেলিকপ্টারটিতে আমেরিকা সেনা করা সওয়ার ছিলেন।
তাই প্রেসিডেন্ট এমন মন্তব্য করলেন কেন, উঠছে প্রশ্ন। দুর্ঘটনার আগে হেলিকপ্টারের চালকের সঙ্গে এয়ার ট্রাফিক কন্ট্রোলারের কথোপকথন যে অডিও রেকর্ড সামনে এসেছে, তাতে এয়ার ট্রাফিক কন্ট্রোলারের অপারেশনে কপ্টারের চালককে প্রশ্ন করেন, পার্ট 25 CRJ কে দেখতে পাচ্ছেন? এর কয়েক মুহূর্ত পর তিনি বলেন, পার্ট 25 CRJ এর পিছনে দিয়ে বেরিয়ে যেতে হবে। এরপরই শোনা যায় হা হুতাশ করতে শোনা যায় অপারেটরকে। এরপর ওই অপারেটর আর এক বিমানের পাইলটকে সতর্ক করেন, বলেন, কী ঘটল জানেন কি না? জানি না, কিন্তু সংঘর্ষ হয়ে অনির্দিষ্টকালের জন্য কাজ বন্ধ রাখছি। আপনি যদি গেটে ফিরে যেতে চান, আপনি যদি গেটে ফিরে যেতে চান, সংস্থার সঙ্গে যোগাযোগ করুন, অর্থাৎ জানান কি করতে চান। Trump এয়ার ট্রাফিক কন্ট্রোলারের কাজের সমালোচনা করে এক্ষেত্রে তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ দ্বিতীয়বার আমেরিকা প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ট্রান্সপোর্টেশন সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন এবং কোস্ট গার্ডের প্রধান দায়িত্বে আমেরিকান আধিকারিক দেন তিনি। এমনকি বিমান পরিষেবা নিরাপত্তা বিভাগ সকল উপদেষ্টাকেও সরিয়ে দেন। সেই নিয়ে সমালোচনার মুখে পড়তে হয় তাকে। আর তারপরেই এই দুর্ঘটনা। গলে পেরিয়ে গেল না কেন? মাঝ আকাশে বিমান-কপ্টার যে সংঘর্ষ নিয়ে ট্রাম্পের মন্তব্যে শুরু হয়েছে বিতর্ক।
মাঝ আকাশে যাত্রীবাহী বিমানের সঙ্গে সেনার হেলিকপ্টারের ধাক্কা, ভয়ঙ্কর এ দুর্ঘটনা ঘিরে শোরগোল পড়ে গিয়েছে সর্বত্র। আর সেই আবহে আজব মন্তব্য করে বসলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. সেনার হেলিকপ্টার কেন রাস্তা বদলালো না, প্রশ্ন তুললেন তিনি। দেশের অন্দরেই তার শুরু হয়। হোয়াইট এবং হাউসের অনতি দূরে পোটোম্যাক নদীতে দুটুকরো হয়ে ভেঙে পড়েছে বিমানটি। উল্টো হয়ে নদীতে পড়েছে সেনার কপ্টার। বিমানে ছিল 64 জন এবং কপ্টারে 4 যাত্রী ছিল বলে জানা গিয়েছে। সেই নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে এই মন্তব্য করেন Trump. তা নিয়েই সমালোচনা শুরু হয়। বিমান দুর্ঘটনা ট্রাম্পের মন্তব্য, একেবারে সঠিক পথে এগোচ্ছিল বিমানটি। বিমানবন্দরে নামার রাস্তা ধরেই এগোচ্ছিল। অনেকটা সময় ধরে সটান করে বিমানটির দিকে এগিয়ে যাচ্ছিল। হেলিকপ্টার আকাশে পরিষ্কার ছিল, জ্বলজ্বল করছিল বিমানের আলো। হেলিকপ্টার উপরে উঠে গেল না কেন? নিচে বা নেমে গেল না কেন? বিমানটিকে দেখতে পাচ্ছেন কি না জিজ্ঞাসা না করে কপ্টার ওয়ার্ক থেকে কেন হেলিকপ্টারকে কেন এমন নির্দেশ দিল না? সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এমনই লিখেছেন Trump. তার কথায়, খারাপ অবস্থা দেখে মনে হচ্ছে এটা আটকানো যেত, ঠিক হয়নি। ট্রাম্পের এই মন্তব্য নিয়ে সমালোচনা, কারণ ঘটনায় যে ভিডিও ও সামনে এসেছে তাতে কয়েক সেকেন্ডের মধ্যেই সব কিছু ঘটতে দেখা গিয়েছে। হেলিকপ্টারটিতে আমেরিকার সৈনিকরা যাওয়ার ছিল। তা প্রেসিডেন্ট এমন মন্তব্য করেছিলেন কেন, উঠছে প্রশ্ন। দুর্ঘটনার আগে হেলিকপ্টারের সঙ্গে এয়ার ট্রাফিক কন্ট্রোলারের কথোপকথন যে অডিও রেকর্ড সামনে এসেছে, তার এয়ার ট্রাফিক কন্ট্রোলার অপারেশনের কপ্টারের চলাচলকে প্রশ্ন করেন পার্ট 2 2 পার্ট 2 5। আপনি কি সিআরজে কে দেখতে পাচ্ছেন? এর কয়েক মুহূর্তের পর তিনি বলেন, পার্ট 2 2 5, পার্ট 2 5 সিআরজি এর পিছনে দিয়ে বেরিয়ে যেতে হবে। এরপরই শীঘ্রই দুর্ঘটনা।